দেখো আজকে এই কালো রঙের খাদি শাড়িটায় আমি হ্যান্ড প্রিন্ট করব। হাই, আমি সুমনা। এই যে যে শাড়িটা দেখছো এই শাড়িটাতেই আজকে হ্যান্ড প্রিন্ট করব। আগে আমি প্রথমে পেন্সিল দিয়ে পুরো শাড়িটা ড্র করে নিয়েছি, তারপর বেসিক কালারটা করে নিচ্ছি। যেহেতু এটা কালো শাড়ি, তাই আমি যদি আগে বেসিক কালার না করে নিই তাহলে মেন আমি যে কাজটা করতে চাইছি সেটা ভালো করে ফুটবে না। তাই আমি পুরো শাড়িটা আগে বেসিক কালার করে নেব পাতা এবং ফুলে। এখনই বলছি না এটা কি ফুল করছি, কিছুটা করি তারপরে এমনিই দেখতে পারবে যে আমি কি ফুল করতে চাইছি। আর এবারের এই শাড়িটা কোনো আমার অর্ডারের শাড়ি নয়, এটা আমি কিনেছিলাম একজনকে গিফট করব বলে। যেহেতু তার কালো রং ভীষণ প্রিয়, তাই আমি কালো শাড়িই চুজ করেছিলাম তাকে গিফট করার জন্যে, যে কালো শাড়ির ওপরেই কিছু কাজ করে আমি তাকে দেব। আগে পাতার বেসিক কালার করে নিয়ে তারপর আমি ফুলের কাজ করব। এবার দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি ফুল করতে চাইছি। হ্যাঁ, আমি কালো শাড়িতে গোলাপ ফুলই ফোটাচ্ছি, তাই আমি গোলাপগুলোকেও আগে বেসিক কালার করে নিয়েছি, তার উপরে আবার আরও বেসিক কালার করে এটা স্টেপ বাই স্টেপ একটা গোলাপে আসবে। যেভাবে আগেরগুলো করেছি এগুলো সেইভাবেই করব। এবার পুরো শাড়িটা করার সময় তো ভিডিও করা সম্ভব হয়নি, তাও আমি যেটুকু পেরেছি আর কি সময় নিয়ে আমি ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করেছি, কারণ শাড়িটা করতে আমার বেশ কিছুদিন সময় লেগেছে। আমি এবার গোলাপগুলোয় বেসিক কালার করে নিচ্ছি, তার উপরে বর্ডার দেবো। এবার বর্ডার বলতে আমি এখন গোলাপটা আর কি একটা শেপে আনার জন্য মানে মিনিমাম একটা বেসিক বর্ডারই দিচ্ছি, তার উপরে এর মধ্যে আবার শেডিং করছি। শেডিং পিঙ্ক, হোয়াইট এগুলো মিশিয়ে, এছাড়াও অনেক কালার মিশিয়ে আমি কালার নিয়ে করেছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমাকে জানিও যে কাজটা কেমন লাগলো। এর আগেও আমি অনেকগুলো শাড়িতে কাজ করেছি, ফ্রকে কাজ করেছি, সেগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে আসতে পারো। আর তোমরা যখনই ফেব্রিকের কোনো কাজ করবে না কেন হ্যান্ড প্রিন্টের, সেখানে তোমরা রঙের সাথে অবশ্যই কালার মিডিয়াম মিশিয়ে নেবে, তাহলে রঙটা বেশি দিন লং লাস্টিং হয়। কিন্তু কালার মিডিয়াম মেশানোর সময় দেখে নেবে যাতে বেশি না হয়ে যায়। বেশি হলে কি হয়, মানে কাপড় বা শাড়ির ওপরে যেখানেই দাও না কেন স্প্রেড করে যায়, সেটা বুঝে মেশাতে হয়। এবার দেখো আমি এখানে গোলাপের বর্ডারগুলো দিয়ে নিচ্ছি। আমি সাদা দিয়ে বর্ডার দিচ্ছি যাতে জিনিসটা একটু হাইলাইট হয়, আর কালোর ওপর সাদা বর্ডার দিলে দেখতেও খুব সুন্দর লাগে। আমি ওই জন্য সাদা দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। এবার এক এক করে সবগুলো এই সেমভাবেই করব, সেমভাবে গোলাপ করে নিয়ে তার উপরে বর্ডার দিয়ে গোলাপগুলোকে কমপ্লিট করব। আর ভিডিও করতে করতে কথা বলে ভিডিও করাও আমার হয়নি, তাই পুরোটাই ভয়েস ওভারই দিচ্ছি। গোলাপটার বাইরেও যেমন সাদা বর্ডার আছে, তেমনি গোলাপটার ভেতরেও কিছুটা সাদা বর্ডার আছে, সাদা দিয়ে হাইলাইট করা আছে। এবার এই পাশেরটাতেও আমি সাদা বর্ডার দিয়ে নিচ্ছি। সবগুলো গোলাপই সেম সাদা বর্ডার দিয়েই করা। তারপরে গোলাপগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পাতাগুলোকে শেডিং এবং বর্ডার দেওয়া শুরু করেছিলাম। এখানে আমি অনেকগুলো তুলি ইউজ করেছি, মানে সরু তুলি, মোটা তুলি, ফ্ল্যাট তুলি, সব রকম তুলিই ব্যবহার হয়েছে। যেহেতু এটা মানে বড় কাজও আছে আবার ছোট কাজও আছে, তাই আমি এখানে বর্ডারগুলো দিচ্ছি হচ্ছে সোনাইয়ের ট্রিপল জিরো তুলি দিয়ে।
এবার দেখো আমি এবার পাতাগুলোকে শেডিং দিয়ে নিচ্ছি, মানে মেন আর কি কালারটা পাতার উপরে দিয়ে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো কালার মিক্স করে তারপরে পাতার শেডিংটা করেছি। আমি এখানে শাড়িটায় দুটো পার করেছি, মানে নিচের দিক এবং ওপরের দিক, আর আঁচলে কাজ করেছি। সেম কাজ আঁচলেও হয়েছে, কিন্তু আঁচলের কাজটা একটু অন্যরকম, মানে একটু বড় গোলাপ আর পাতার কাজ আছে সেখানে। এখানে দেখো পাতার বেসিক কালারের ওপর আমি যে শেডিং করছি, শেডিংগুলো হয়ে গেলে আমি পাতাগুলোকেও সাদা দিয়ে বর্ডার দিয়ে দেবো, যাতে এগুলো ফোটে ভালো বা ব্রাইট লাগে। এখানে আমি এবার সাদা দিয়ে পাতার উপরেও বর্ডার দিয়ে নিচ্ছি। সাদা পাতার বাইরে এবং পাতার ভেতরে দু জায়গাতেই সাদার বর্ডারই আছে। পাতাগুলো বর্ডার দেওয়া হয়ে গেলে আমি আঁচলের কাজে যাব। এবার আঁচলটাও আমি বেসিক কালার করে গোলাপগুলো করেই রেখেছি, যেখানে পাতা করব এবং গোলাপও থাকবে। এই যে দেখো এবার আঁচলের কাজ করছি। আমি শাড়িটাকে টাঙিয়ে নিয়েছিলাম। আমি শাড়ি যখন শাড়ির কাজ করি তখন আমি শাড়িটাকে টাঙিয়ে নিই, তাহলে করতে সুবিধা হয় আর তাড়াতাড়ি শুকিয়েও যায়। এখানে এবার আমি পাতার এই সেমভাবেই বেসিক কালার করে নিচ্ছি, মানে লাইট কালার দিয়ে আগে বেসটা করে নিচ্ছি, তারপরে তার উপরে শেডিং দেব। তবে এখানে আঁচলে যে আমি খুব মানে অনেকটা জুড়ে কাজ করেছি সেরকম নয়, একটা জায়গাতেই একটা গোছ টাইপের কাজটা করেছি যাতে দেখতে ভালো লাগে বা শাড়িটার সাথে মানায় যেরকম সেইভাবেই কাজটা তুলেছি আমি আঁচলে। আর যখনই শাড়িতে কাজ করবে তখন মানে শাড়িটার যেভাবে পুরো শাড়িটায় কাজ করে এসছো সেই অনুযায়ী আঁচলটায় কাজ করবে, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে বা মানাবে। এইভাবে দেখো এবার আমি পাতাগুলোকে সব করে নিচ্ছি আঁচলের পাতা। এখানেও আমি আগে ড্র করে রেখেছিলাম পেন্সিল দিয়ে, তারপরে আমি কালার দিচ্ছি। যেহেতু এটা ব্ল্যাক শাড়ি তাই সেইভাবে বোঝা যায় না। এখানে এবার শেডিং দিয়ে নিচ্ছি। এবার শেডিংগুলো আমি অনেকগুলো কালার মিক্স করে একটা পাতার কালার নিয়ে এসেছিলাম। একটা কালার দিয়েই যে পুরো শাড়িতে পাতার রঙগুলো করেছি তা কিন্তু নয়, এখানে অনেকগুলো কালার মিক্সড করে একটা কালারে নিয়ে আসা হয়েছে। তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে আমার হাতের কাজটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সুমনা আর্টস ক্যানভাসের পাশে থেকো। আর দেখো পুরো শাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আর এই রকম আরও অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এই ভিডিওটা, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।